सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणि नमस्तुते। सृष्टिस्थितिविनाशनां शक्तिभूते सनातने गुणाश्रये गुणमये नारायणि नमस्तुते। शरणागत दीनार्त परित्राणपरायणे सर्वसाधि हरे देवी नारायणि नमस्ते।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছে। তো আনন্দময়ী রাজরাজেশ্বরী মা মঙ্গলময়ী তারার দর্শন করুন। ফলহারিণী অমাবস্যাতে মায়ের কাছে মনের কামনা বাসনা জানান। সমস্ত কর্মে অকর্মের কুকর্মের ফল মাকে অর্পণ করে পুণ্য ফল মা এই দিনে দান করেন। অকর্ম ফল হরণ করে মা পুণ্য ফল দান করেন। তো আপনারা মনের কামনা বাসনা জানিয়ে সেই ফল দান করুন একটি ফলস্বরূপ, কিংবা এই ফলের সঙ্গে কোনো গাছের ফলের সম্পর্ক থাকে না, এটাই আমরা মানি। তো মায়ের ভোগ দর্শন করুন আজকে। আজকে মায়ের ভোগে ছিল বাসন্তী পোলাও, পাঁচ রকম ভাজা, বাটা মাছ, মিষ্টান্ন, পাঁচ রকম মিষ্টান্ন, আলু ফুলকপি পনিরের তরকারি, নানান নানাবিধ ফল, এগারো রকমের মতো ফল ছিল ইত্যাদি সব ফল দিয়ে মায়ের ভোগ দেওয়া হয়েছিল। তো মায়ের ভোগ দর্শন করুন। মায়ের ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো ফলহারিণী অমাবস্যা সকাল থেকে রাত্রি অবধি সব রকম ভিডিও আমি করতে পারিনি, তো যতটুকু করেছি আপনাদের জন্যে তুলে ধরলাম। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমি মায়ের পুজো করলাম ফলহারিণী অমাবস্যার দিন। তো মাকে নানাবিধ ফল দিয়ে সাজানো হয়েছে। মায়ের মা ফলের মালা তারাপীঠের মতো যেরকম মাকে সাজানো হয় সেরকম লেবুর মালা, খেজুর, নানা রকম আম, আপেল, জাম, লিচু ইত্যাদি মালা দিয়ে সাজানো হয়েছিল। ফুলের মালা দিয়ে আমি সাজাইনি এবারে, তো শুধু একটি বেল ফুলের মালাই দিয়েছিলাম এবং জবা ফুলের মালাটা একদিন দিয়েছি তাই পরিয়েছি। অনেকেই ভাবেন যে ফলহারিণী অমাবস্যাতে একটি ফল দান করে, মানে নিজের কর্মফলের মাধ্যমে একটি ফল দান করে সারা বছর সেটিকে না খেয়ে না দিয়ে, মানে সেটাকে একদমই না খাওয়া আর কি, সেটা একদমই না। আপনারা এমনি শুধু কর্মফল মাকে দান করতে পারেন, এটার সঙ্গে কোনো গাছের ফলের সম্পর্ক নেই। তো মায়ের এই হচ্ছে রাজবেশ, দর্শন করুন মায়ের। মা ভবতারিণী, মা তারা, সারদা দেবী, এই যে নানাবিধ ফল। আজকে এমনি চালের কুচো নৈবেদ্য করিনি, এমনি গোটা ফলই রেখেছি।
তো আপনারা মায়ের রূপ দর্শন করুন, মাকে কি সুন্দর লাগছে এই অমাবস্যার নিশীথে, কি সুন্দর মায়ের এই রূপ ফুটে উঠেছে। আপনারা তা দর্শন করে থাকুন, কীভাবে মায়ের পুজো করলাম তা দর্শন করুন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে চ্যানেলটি। আর এই হচ্ছে তারাপীঠের মা তারার ফলের সাজ, আপনারা সবাই দেখে দেখে থেকে আছেন।